শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গকে দেখলে এই লাইনগুলোই মাথায় আসছে। তার কারণ আপনারা সকলেই জানেন। তার কারণটা কি? RG KAR কাণ্ডকে কেন্দ্র করে রাজ্য সরকার এবং পুলিশ প্রশাসনের কাজকর্মের যা বিবরণী দেখা যাচ্ছে, তাতে এই লাইনগুলো ছাড়া আর কিছু মাথায় আসছে না। একের পর এক ঘটনায় সরকার যা কাজকর্ম করছে তা নিয়ে অনেক প্রশ্ন থেকে যাচ্ছে। এক, তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়, তিনি মহিলাদের রাত দখল সেটাকে সমর্থন করেছিলেন। তারপরে কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ ডাক্তার সন্দীপ ঘোষকে সিবিআই হেফাজতে নিয়ে জেরা করার কথা বলেছিলেন। তার জন্য আমরা কি দেখতে পেলাম? এবার সেই কারণেই তাকে এই নোটিশ করা হয়েছে কিনা সেটা আমরা কেউ জানি না, কিন্তু কোনো কোনো মহল থেকে এই দাবি করা হচ্ছে যে তাকে নোটিশ করা হয়েছে এই কারণেই, কারণ তিনি প্রতিবাদ করছিলেন, তাকে সামন করা হয়েছে। যদিও কলকাতা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে সুখেন্দু শেখর রায়কে সামন করা হয়েছে যে তিনি স্নিফার ডগ নিয়ে আসা নিয়ে ভুল তথ্য সামাজিক মাধ্যমে শেয়ার করেছিলেন। কিন্তু সেটাই কি আসল কারণ? প্রশ্ন থাকছে। সুখেন্দু শেখর রায়কে দুবার সামন করা হয়। তারপর সুখেন্দু শেখর রায় তার দলের সরকার, তার দলের দ্বারা পরিচালিত সরকার, তার দলের পরিচালিত সরকারের পুলিশ, তারা তাকে গ্রেপ্তার করতে পারে এই আশঙ্কা করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। ভাবা যায়? তবে আপনি একদিক থেকে বলতে পারেন যে এটাই তো স্বাভাবিক, সে যে দলের লোকই হোক ভুল করলে তাকে গ্রেফতার করবে। কিন্তু গত তেরো বছরে কি আমরা এই চিত্রটা দেখেছি? শাসক দলের কোনো সাংসদকে রাজ্যের পুলিশ বা kolkata police এইভাবে সামন করে ডাকছে বা কোনো সাংসদ গ্রেফতারির ভয় পাচ্ছে, এমন চিত্র কি আমাদের খুব একটা চেনা গত তেরো বছরে? না, অচেনা। পাড়ার উতুকাতু মদনাগোছের নেতা থেকে, হ্যাঁ উতুকাতু মদনাগোছের নেতা থেকে শাসক দলের শীর্ষস্তর, তাদের কাছে পুলিশ প্রশাসন পৌঁছবে এটা ভাবতেই, বিশ্বাস করতেই আমাদের একবার ঢোক গিলতে হয়। কিন্তু এখন সেই চিত্রই দেখা যাচ্ছে। তারপরে আমরা দেখলাম রবিবারের ডার্বি, ডার্বি নিয়ে এক প্রস্ত জলঘোলা, শেষে ডার্বি বাতিল করা হলো। কি কারণে? না, ডার্বিতে নিরাপত্তা দেওয়ার জন্য যে পরিমাণ পুলিশ পুলিশের প্রয়োজন সেই পরিমাণ পুলিশ নেই। তারপর ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকরা দলে দলে রাস্তায় প্রতিবাদে নামলেন। তারা পথে নেমে বললেন যে এই ডার্বি বাতিল করা হয়েছে কেবলমাত্র একটি কারণে, যে স্টেডিয়াম থেকে দুই গ্যালারির একই স্বর জাস্টিস ফর RG KAR এই স্লোগানের প্রতিধ্বনি হতে পারত। এই স্লোগান, এই প্রতিবাদকে শাসক নিতে পারছে না। তাই রবিবার আমরা দেখলাম তারা পথে নামলেন এবং সেই নিরস্ত্র জনতার উপরে শান্তিপূর্ণ মিছিলে পুলিশ লাঠিচার্জ করলো, প্রিজন ভ্যানে তোলা হলো একই সঙ্গে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মহামেডান সমর্থকদের। এবং আমরা বিরল ছবি দেখলাম, কোথাও মোহনবাগান সমর্থকের কাঁধের উপরে উঠে আছেন ইস্টবেঙ্গলের সমর্থক, কোথাও ইস্টবেঙ্গল সমর্থক আর মোহনবাগান সমর্থক একই সঙ্গে প্রিজন ভ্যানে। জানি না আমাদের আর আগামী দিনে এমন সৌভাগ্য বা দুর্ভাগ্য হবে কিনা এরকম দৃশ্য দেখার, কারণ আমরা দেখে এসেছি যে এই বিবদমান বিশেষ করে দুটি দল ইস্টবেঙ্গল আর মোহনবাগান, এরা এক মেরুতে আসার কথা ভাবতেই পারে না। এদের সম্পর্ক অনেকটা অহিনকুল মতো, অন্তত খেলার মাঠে। আমরা অতীতে এরকম চিত্র বহুবার দেখেছি, কিন্তু এই একটা ঘটনা সব মিলিয়ে দিল। তাই রাজপথে স্লোগান উঠল, ঘটি বাঙাল একাকার, ভয় পেয়েছে স্বৈরাচার। আবার কখনো স্লোগান উঠল, এবং এইখান থেকেই বারংবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগেরও দাবি উঠছে।
দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
ঠিক বাংলাদেশে যেমন ভাবে শোনা গিয়েছিল দফা এক দাবি এক হাসিনার পদত্যাগ, ঠিক সেইভাবেই আমরা শুনতে পাচ্ছি দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ। হাইকোর্টের অন্দর থেকে আইনজীবীরা মিছিল করে বেরোচ্ছেন,
একটি স্বর, Justice for R G Kar, তিনটি বারের একটি স্বর, Justice for R G Kar.
ইউটিউবাররা মিছিল করে বেরোচ্ছেন, সমস্ত সমাজের সমস্ত অংশের মানুষ এই ঘটনার প্রতিবাদে গর্জে উঠেছেন। আর তারপরেও কিছু লোকের ঘুম ভাঙছে না। আমরা একই সঙ্গে দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করলেন, কার কাছে জাস্টিস দাবি করলেন, কার বিরুদ্ধে মিছিল করলেন? অনেকে তো সোশ্যাল মিডিয়ায় লিখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মিছিল করলেন। অদ্ভুত, অদ্ভুত, আরো যে কত কি দেখতে হবে। আমরা দেখলাম বিশিষ্ট চিকিৎসক কুণাল সরকার এবং সুবর্ণ গোস্বামীকে লালবাজারে ডেকে পাঠানো হলো। এই মুহূর্তে kolkata police ওই RG KAR যারা ভাঙচুর করেছে, যে দুষ্কৃতী, যে গুন্ডা, একেবারে আমরা বলছি যারা করেছে তারা দুষ্কৃতী এবং গুন্ডা, এটা নিয়ে বলতে কোনো দ্বিধা নেই। তাদের এই তদন্তের পিছনে কারা মাথা, সেই সব দিকে আলোড়ন বা সেই সব দিকে কাজ এগিয়ে না গিয়ে এখন কি ডাক্তার কুণাল সরকার, ডাক্তার সুবর্ণ গোস্বামীর মতো মানুষজনদের সামন করা উচিত?
কোনটা আগে জরুরি, প্রতিবাদীদের সবক শেখানো নাকি এই নির্যাতিতার বিচার বা এই দোষীদের খুঁজে বের করে শাস্তি দেওয়া এবং একই সঙ্গে রাজ্যে শান্তি ফেরানো, কোনটা? একই সঙ্গে আমরা শুনলাম দুশো আশি জনকে সামান করা হয়েছে ফেক নিউজ ছড়ানোর জন্য। অবশ্যই ফেক নিউজ যারা ছড়াচ্ছে আমরা তীব্র নিন্দা করি। আমরা Rupak Orthe চ্যানেলের পক্ষ থেকে বাংলাদেশের ঘটনা নিয়েও যখন ফেক নিউজ ছড়ানো হচ্ছিল, আমরা তো একটা ঘটনায় ফ্যাক্ট চেক করে পুরো দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে ফেক নিউজ ছড়ানো হচ্ছে। কিন্তু এই মুহূর্তে এটা যেন না হয় যে প্রতিবাদীদের ফেক নিউজ ছড়ানোর নাম করে ডেকে হেনস্থা করা হবে, সেটা যদি সত্যি হয় সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এই এপিসোড যখন নির্মাণ করছি তখন একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, মহামান্য সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে, শান্তিপূর্ণ আন্দোলন এবং প্রতিবাদে রাষ্ট্রীয় ক্ষমতা প্রয়োগ করা যাবে না। যারা রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে বুঁদ হয়ে রয়েছেন, ভাবছেন যা খুশি তাই করবেন, এখনো বলছি বিচারালয় কিন্তু এখনো জেগে আছে। ভারতবর্ষে বিচার ব্যবস্থা এখনো মানুষের সহায় হিসেবে উপস্থিত হয়েছে। এমনকি একটা হাসপাতালের এমন পরিস্থিতি, সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিতে হচ্ছে সুপ্রিম কোর্টকে। এবং সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিরা আজকে প্রশ্ন তুলেছেন যে কেন সন্দীপ ঘোষকে প্রাইস পোস্টিং দেওয়া হয়েছিল, কেন দেরিতে এফআইআর করা হয়েছিল, এইগুলো কার দায়, কে নেবে, রাজ্য সরকার কারা চালাচ্ছে, রাজ্যে কি সিপিএম এর সরকার, রাজ্যে কি বিজেপির সরকার, রাজ্যে কি কংগ্রেসের সরকার, এখন কি রাজ্যের বিরোধী দলনেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়? আমি বুঝতে পারছি না, আমাদের কাছে অস্পষ্ট। কারণ দেখছি যিনি শাসক তিনিই প্রতিবাদ মিছিলে হাঁটছেন, কার বিরুদ্ধে প্রতিবাদ করছেন স্পষ্ট নয়। গুলিয়ে দেওয়ার রাজনীতি চলছে চারিদিকে। তবে শান্তি ফেরানোর জন্য আলোচনার প্রক্রিয়া শুরু না করলে সেটা আগামী সময়ের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক হবে। আজকের এই এপিসোড যদি আপনাদের যথার্থ মনে হয়ে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি মনে হয়ে থাকে সময় নষ্ট তাহলে শুধু ডিসলাইক করবেন না। যদি এই চ্যানেল সাবস্ক্রাইব করা থাকে আনসাবস্ক্রাইব করে বিদায় হন এই চ্যানেল থেকে। এতটা গাটস নিয়ে কথাটা বলছি, তার কারণ এই সময়ে যারা এই প্রশ্নগুলো তুলতে দ্বিধা বা এই প্রশ্নগুলো তুলতে চায় না, আমরা এমন দর্শকও চাই না। নমস্কার, দেখা হচ্ছে রূপক অর্থের আগামী এপিসোডে।